আরব আমিরাতের দুবাইয়ে স্বর্ণের বাজার আবার চাঙা হয়ে উঠেছে। দীপাবলি উৎসবের পর দাম হঠাৎ কমলেও এখন তা ধীরে ধীরে বাড়ছে। বৈশ্বিক বাজারেও সামান্য বাড়তি চাপ পাওয়া যাচ্ছে। গত দুই দিনে প্রায় ছয় শতাংশ কমলেও শুক্রবার শূন্য দশমিক তিন শতাংশ বেড়েছে। শুক্রবার চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম ছিল প্রতি গ্রাম চারশো পঁচানব্বই দশমিক সাত পাঁচ দিরহাম। এছাড়া বাইশ ক্যারেটের দাম প্রতি গ্রামে চারশো আটান্ন দশমিক সাত পাঁচ দিরহাম। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সমঝোতা নিয়ে ইতিবাচক ইঙ্গিত আসায় নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের প্রতি ঝুঁকি ধরার মনোভাব কিছুটা কমেছে। তবুও বছর জুড়ে স্বর্ণ এখনও প্রায় পঞ্চান্ন শতাংশ বেশি দামে লেনদেন করছে। বিনিয়োগকারীরা আশা করছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক বছরের শেষ নাগাদ অন্তত এক দফা সুদের হার কমাতে পারে। সাম্প্রতিক অস্থিরতার মাঝেও বিনিয়োগকারীরা ভবিষ্যতের দামের উঠানামার ঝুঁকি থেকে বাঁচতে সক্রিয়ভাবে হেজিং করছে। বিশেষজ্ঞদের মতে, হঠাৎ করে স্বর্ণের দাম কমা স্বাভাবিক। বড় উত্থানের পর সাময়িক দাম স্থিতিশীল হওয়া বাজারের জন্য স্বাস্থ্যকর। নিরাপদ বিনিয়োগের চাহিদা, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় বৃদ্ধি, সুদ কমার সম্ভাবনা এবং দুর্বল ডলারের বাজার স্বর্ণকে সুবিধা দিচ্ছে। উদীয়মান অর্থনীতির দেশগুলো ডলার নির্ভরতা কমাতে স্বর্ণের মজুদ বাড়াচ্ছে। এদিকে দেশে বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি ভরি প্রায় দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। একুশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা। অপরদিকে বাইশ ক্যারেট রূপার দাম প্রতি ভরি পাঁচ হাজার চারশো সত্তর টাকা এবং একুশ ক্যারেট রূপার দাম প্রতি ভরি পাঁচ হাজার দুইশো চোদ্দ টাকা। হিমাতুল জান্নাত, যুগান্তর।